আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যাক আলহামদুলিল্লাহ। একটা অর্ডার আসছে, অনেক তাড়াতাড়ি বানাইতেছি কারণ অনলাইনের অর্ডার, ডেলিভারি ম্যান অলরেডি চলে আসছে, বাইরে ওয়েট করতেছে। তো আসলে আমাদের অনেকে মনে করেন যে ফ্লাওয়ার শপে কাজ অনেক সহজ এবং খুব সুন্দর কাজ, কষ্ট হয় না। আসলে আমাদের যে কাজ, এগুলো আমাদের ব্র্যান্ডের কাজ। আমি যে ডিজাইন বানাইতেছি, এই ডিজাইনটা আমি আগে বানাই, এটা নেটে আছে অলরেডি। তো আমি যদি একটু বেশ কম বানাই তাহলে কাস্টমার এটা পছন্দ করবে না। আমি বানাইতে বলছি সেম এক্স্যাক্টলি যেরকম আগে বানাইছি সেরকম বানাইতে হবে। একটু বেশ কম হইলে, ফুল বেশ কম হইলে তখন কাস্টমার এটা নেবে না আর। তাই অনেক মাইন্ড খরচ করে বানাতে হয়। তো আমরাও ফিক্সার রেখে দিই মোবাইলে, তো এক নজর দেখি বাস, এরপরে বানিয়ে ফেলি ইনশাল্লাহ, আল্লাহ তাআলার রহম করে। আর মেন সমস্যা হলো টাইমিং। টাইমিং দেওয়া আছে পঁচিশ মিনিট বিশ মিনিট, এর ভিতরে শেষ করতে হবে, না হয় কোম্পানি থেকে কমপ্লেন আসবে যে তোদের টাইম অনেক বেশি লাগে। তো আসলে যেমন পিজা আপনি দশ মিনিট পনেরো মিনিট সব কিছু রেডি থাকে, আর আমাদের যেটা এটা রেডি করে রাখা যায় না, কারণ সব ফ্রেশ ফ্লাওয়ার নষ্ট হয়ে যাবে। আর কোনটা আমাদের এখানে প্রায় পাঁচ থেকে ছয়শো ডিজাইন করা আছে, কোনটা অর্ডার আসে আমি নিজেও জানি না। তো সব ফুল ফ্রিজে আছে, তবে কোন ফুল লাগবে আর কোন মডেল অর্ডার আসবে এটা তো আমরা জানি না। তাই সব সময় অ্যালার্ট থাকতে হয়, কারণ এবং কি অনেক দ্রুত কাজগুলো করতে হয়। এখন আমি যেটা বানাইতেছি customer sorry delivery man already বাইরে অপেক্ষা করতেছে গাড়ি নিয়ে, আমি রেডি হওয়ার সাথে সাথে ও নিয়ে চলে যাব। তো অনেক তাড়াতাড়ি করতে হয়, তো এই জন্য যাক আলহামদুলিল্লাহ, যারা বোঝেন তারা তো বুঝবেন। যদি এমনি লোকিং ওয়ার্কিং কাস্টমার হয় বা নর্মাল কাস্টমার হয় তাহলে তারা সামনে থাকে, একটু লেট হলেও সমস্যা হয় না। কিন্তু অনলাইনে যে টাইম দেওয়া আছে আমাদের অনলাইনে, ওই টাইমটা যদি একটু ব্যতিক্রম হয়ে যায় তখন তারা কমপ্লেন দেয় এবং কি এটা নিয়ে সমস্যা দেখা দেয়। তাই অনেক দ্রুত বানাতে হয়। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, এই সেই জ্ঞান দিয়েছেন, এই জন্যে করতে পারতেছি। তো আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। তো আর যদি নর্মাল কাস্টমার হয় একটু আরামসে বানাতে পারি, কারণ কাস্টমার সামনে থাকে। সবাই দোয়া করবেন আমার জন্য। যে ফুলটা বানাইতেছি এই ফুলটা বাংলা চব্বিশ দিনার, সরি বাহরাইনের চব্বিশ দিনার, বাংলা আমার প্রায় সাত থেকে সাড়ে সাত হাজার টাকা ডিজাইনটা। তো আপনারা শেষ পর্যন্ত দেখেন কি ডিজাইনটা আপনারা দেখতে পাবেন। আমি অবশ্যই দেখাবো আপনাদেরকে কীভাবে বানালাম এবং কী কী ফুল আছে। আর মেন সমস্যা হলো একটা ফুলের মধ্যে কয়েক রকমের ফুল থাকে। আপনি যদি এক ডিজাইন ফিক্সারের মধ্যে যে ডিজাইন আছে, যে ফ্লাওয়ার আছে, আপনি সেম ফ্লাওয়ার ইউজ করতে হবে। যদি অন্য ফ্লাওয়ার দেন তাহলে হবে না। তো অনেক মাইন্ডের ব্যাপার, অনেক ধীরস্থিরভাবে এবং চিন্তা করে বানাতে হয়। আলহামদুলিল্লাহ আমাকে অনেক ইন্টারভিউ দিতে হয়েছে এবং কি যে দোকানে আছি এখানে আজকে চার বছর আগে অন্য দোকানে ছিলাম, ওইখান থেকে এখানে আসা হয়েছে। তো প্রথম প্রথম আমাকে ডিজাইন দেওয়া হতো এবং ওরা দেখতো যে কী করা হয়। আলহামদুলিল্লাহ যে ডিজাইন দেয় আমি ওটার থেকে আরও সুন্দর আলহামদুলিল্লাহ বানাইতে বানাইতে হয়ে যায়। তো সব কিছু আল্লাহ তাআলার রহম। তো এটা প্রায় শেষের পথে, ডেলিভারি ম্যান অলরেডি বাইরে অপেক্ষা করতেছে, একটু পরে নিয়ে যাবে, তো আপনারাও দেখবেন। তো মোটামুটি সমাপ্তির পথে, এখন লাস্ট ফিনিশিং চলতেছে, এখন পানি মেরে দিব। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। সবাই লাইক লাইক করবেন, কমেন্টস করবেন এবং ফলো করবেন, যেন আরও সুন্দর সুন্দর ডিজাইন দেখাতে পারি। তো আল্লাহ হাফেজ। ডেলিভারি ম্যান আসছে, দেখেন আমি তাকাইতেছি বাইরে, ও বাইরের থেকে সিগন্যাল দিতেছে রেডি হয়েছে কিনা। তো এখন ভিতরে চলে আসবে। তো এখন যাক, পুরো প্রিপারেশন শেষ। দেখুন আপনারা ডিজাইনটা কেমন হলো অবশ্যই জানাবেন। আমার হাতে যেটা দেখছেন এটার ভিতরে স্পঞ্জ এবং পানি আছে। ফ্লাওয়ারগুলো কমপক্ষে তিন থেকে চার দিন যদি গরমে রাখেন, আর যদি এসির ভিতরে রাখেন এক সপ্তাহ কিছু হবে না, সব কিছু পানিতে দেওয়া আছে। তো আল্লাহ হাফেজ আজকে।